এই যে
ওরে বাবা, মাসি একা হাতে কত কিছু আয়োজন করেছে, দেখো দেখো। এখানে হয়েছে আমার আয়োজন আর এখানে হয়েছে স্বর্ণর জন্য আয়োজন। তো চলো আমি তোমাদেরকে বলে দিই মাসি কি কি রান্না করেছে, সব কটা কিন্তু নিজে হাতে রান্না করা। প্রথমে এই যে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে পিস পোলাও, তার সাথে আছে পাঁচ রকম ভাজা, এই যে কুমড়ো ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, ভেন্ডি ভাজা আর হচ্ছে বেগুনি, পাঁচ রকম ভাজা। এবার এই দিক থেকে বলি, এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের ডাল, আর আছে হচ্ছে পাবদার ঝাল, মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদার ঝাল, কাতলা মাছ, দই কাতলা, দই কাতলা, এই যে আছে হচ্ছে খাসির মাংস, মটন কষা, চাটনি, আর এই যে এদিকে আছে পাঁপড়, এখানে আছে পায়েস, তার সাথে আছে পাঁচ রকম মিষ্টি, আর হচ্ছে দই, আর আছে জল, আর আছে এই যে হাজমোলা, এই যে এক চেন এক চেন করে মানে খাও আর হজম করো তাড়াতাড়ি করে।
দই কাতলা, মটন কষা, আর আইসক্রিম আছে ফ্রিজে, ice cream, cold drinks সব ফ্রিজে।
Ice cream, cold drinks,
আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস ফ্রিজে।
এই যে সব এত কিছু নিজে হাতে আয়োজন করেছে এই যে মাসি, একা একা। তারপরে আবার কি সকালবেলার খাওয়া দাওয়া আলাদা ছিল এর মধ্যে। তো চলো বেশি দেরি করবো না, ঝটপট ঝটপট করে আগে খাওয়া দাওয়াটা শুরু করি।